রাখছে, ওই রব, ওই আল্লাহ আমাকে জান্নাত থেকে এই খাবারগুলো পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে, আমিনু কামা আমানান নাস, ও দুনিয়ার মানুষের দল, ঈমান আনো এই সমস্ত মানুষের ঈমানের মতো ঈমান, এমন কোয়ালিটি সম্পন্ন ঈমান যদি আমাদের হয়ে যায়, তাহলে সরাসরি জান্নাতের মেহমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা এক নাম্বার শপথ করার পরে আরো দুই দুইটা তাকিদ দিয়ে বলছেন, ও সারা দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংসের মধ্যে নিমজ্জিত, সবগুলো জাহান্নামের আসামি। তবে চার গুণ যারা অর্জন করতে পারবে, এরা ক্ষতিগ্রস্ত না, এরা ধ্বংস হবে না, এরা জাহান্নামেও যাবে না, এরা ডাইরেক্ট জান্নাতের মেহমান। এর মধ্যে এক নাম্বারে গুণ বললাম, ইল্লাল্লাযীনা আমানু, দুনিয়ার জমিনে যারা ঈমান আনছে, ঈমানটা আবার কেমন হওয়া লাগবে? আল্লাহ বলে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেমন ভাবে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা ঈমান আনছে। দ্বিতীয় নাম্বার গুণ হুজুর চলে আসছে, শেষ করে দিচ্ছি। আল্লাহ বলে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান গ্রহণ করার পর যারা নেক আমল করবে, নেক আমল করবে, ভালো আমল করবে, তাহলে শুধুমাত্র ঈমান আনিয়া নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, আমল বাদ দিয়া জান্নাতে যাওয়া যাবে না। ঈমানের পর দ্বিতীয় নাম্বার গুণ হলো নেক আমল, নেক আমল করা লাগবে। 3 নাম্বার, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, বিল হাক্কি আইল ঈমান। তাফসিরে জালালাইনের মধ্যে লেখা হয়েছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একে অপরকে, একজন আরেকজনকে দাওয়াত দিবে, হকের প্রতি দাওয়াত, হক মানে এখানে ঈমান, ঈমানের দাওয়াত দিবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি আলা তাআতি ওয়া আনিল মাসিয়া, একজন আরেকজনকে ইবাদত করার প্রতি দাওয়াত দিবে, গুনাহের কাজ ছেড়ে দেওয়ার জন্য দাওয়াত দিবে। তাহলে সংক্ষিপ্তভাবে চারটা গুণ কি হইল? 1 নাম্বার, নিজে ঈমান আনবে, সাহাবায়ে কেরামদের ঈমানের মতো ঈমান। দ্বিতীয় নাম্বার, ঈমান আনার পর নেক আমল করবে। 3 নাম্বার গুণ হলো শুধুমাত্র নিজে ঈমান এনে নেক আমল করে জান্নাতে যাওয়া যাবে না ভাই। 3 নাম্বার, আরেকজন মানুষকে ঈমানের দাওয়াত দিতে হবে। 4 নাম্বার, আরেকজন মানুষকেও নেক আমল করার প্রতি দাওয়াত দেওয়া লাগবে। তাহলে এই চারটা গুণ যে মানুষগুলো অর্জন করবে, আল্লাহ তাআলা শপথ করার পর আর দুইটা তাকিদ দিয়া বলছেন, সারা দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, জাহান্নামের আসামি। তবে যারা এই চার গুণ অর্জন করতে পারবে, এরা ক্ষতিগ্রস্ত না, এরা হলো জান্নাতি। রব আমাদেরকে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুক, সবাই বলেন।